বর্তমানে অর্থাৎ 2025 সালে আপনি যদি 50,000 টাকা বাজেট একটা সেরা ক্যামেরা কিনতে চান, এই ক্যামেরাটা হতে পারে আপনার জন্য the best. কেন এই কথা বলছি? কারণ এই 50,000 টাকা বাজেটে এই ক্যামেরাটাতে ফিচারগুলো অফার করছে, এর আশেপাশে ধারের কাছেও এরকম কোনো ক্যামেরা নেই যে ক্যামেরা আপনাকে এই দামে এত টপ ক্লাস ফিচার অফার করতে পারবে। যেমন আমি উদাহরণ সহকারে বলছি, প্রথমত এই ক্যামেরাতে রয়েছে ডিজিক 8 এর ইমেজ প্রসেসর, 24 মেগাপিক্সেলের সেন্সর, এবং এই ক্যামেরাটা দিয়ে আপনারা 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন 24 FPS এ। অসাধারণ না? বর্তমানে কিন্তু এই 50,000 টাকা বাজেটের এমন খুব কম ক্যামেরা রয়েছে যে ক্যামেরাগুলো দিয়ে আপনারা 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন। এর পাশাপাশি এই ক্যামেরাতে আপনারা পেয়ে যাচ্ছেন 143টা অটোফোকাস পয়েন্ট। আমরা সাধারণত এই বাজেটে যেসব ক্যামেরাগুলো দেখি সেগুলোতে 5টা, 7টা, ম্যাক্সিমাম হলে 9টা, 11টা ফোকাস পয়েন্ট থাকে, কিন্তু এই ক্যামেরাটিতে আপনারা পাচ্ছেন 143টা অটোফোকাস পয়েন্ট। সুতরাং আপনার ফটোগ্রাফির ক্ষেত্রে কিন্তু এটা খুবই বেশি হেল্পফুল হবে। অ্যাট the same time আপনারা ভিডিও যখন রেকর্ড করবেন তখন এটাতে রয়েছে আই ডিটেকশনের সিস্টেম, অর্থাৎ সাবজেক্ট যখন মুভ করবে, যেরকম আমি হাঁটতেছি এই অবস্থায় কিন্তু ফোকাস ধরে রাখতে পারবে। এক কথায় অসাধারণ কোয়ালিটি। তো বর্তমানে আমি এই ক্যামেরাটাকে নাম দিয়েছি the camera king, the allrounder, এক কথায় the best. কেন এই কথাগুলো বলছি পরবর্তীতে বুঝতে পারবেন এই জিনিসগুলো। তো যাদের বাজেট 50,000 টাকা রয়েছে তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ক্যামেরাটার মডেল হচ্ছে Canon R100। প্রথমত বলে রাখি, এখানে আরো একটা বেনিফিট হচ্ছে এটা কিন্তু DSLR camera না, এটা একটা মিররলেস ক্যামেরা। মিররলেস এবং DSLR এর ভিতরে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে DSLR ক্যামেরাতে কিন্তু শাটার কাউন্ট থাকে, অর্থাৎ 1 লাখের উপরে আপনি ছবি তুলতে পারবেন না। কিন্তু মিররলেস ক্যামেরা দিয়ে আপনি আনলিমিটেড আজীবন যতদিন পর্যন্ত আপনার ক্যামেরা ভালো থাকবে ততদিন পর্যন্ত ছবি ক্লিক করতে পারবেন। অসাধারণ না? এই জন্য যারা 50,000 টাকা বাজেটে ক্যামেরা কিনতে চাচ্ছেন 2025 সালে, তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এই ক্যামেরা সম্পর্কে বিস্তারিত বলবো। So welcome back guys, fantastic photography চ্যানেলের নতুন একটি ফ্যান্টাস্টিক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচ থেকে মিষ্টি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ফ্যান্টাস্টিক ফ্যামিলির সদস্য হয়ে যান আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রথম যে বেনিফিট সেটা হচ্ছে এই ক্যামেরাটাতে আপনারা পাচ্ছেন 24 মেগাপিক্সেলের একটি সেন্সর। আপনারা পাচ্ছেন ডিজিক 8 এর একটা ইমেজ প্রসেসর, যেটা একেবারে লেটেস্ট। তো ডিজিক 8 এর ইমেজ প্রসেসর থাকার কারণে আপনারা কিন্তু ইমেজ প্রসেসিং এর ক্ষেত্রে অর্থাৎ ছবির ডেপথ, ডিটেলস এসবের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি বেনিফিট পাবেন। এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে এই ক্যামেরাটিতে আপনি প্রথমে যেমনটা বলতেছিলাম, এই ক্যামেরাটা পাচ্ছেন আপনার 143টা অটোফোকাস পয়েন্ট। সাধারণত এই বাজেটের যেসব ক্যামেরাগুলো পাওয়া যায় সেই ক্যামেরাগুলোতে 7টা, 5টা, ইনফ্যাক্ট 11টার বেশি ফোকাস পয়েন্ট কিন্তু থাকে না। বাট এই ক্যামেরাটিতে আপনারা পাচ্ছেন 143টা অটোফোকাস পয়েন্ট, যেটা দিয়ে আপনারা খুব ভালো কোয়ালিটির পিকচার তুলতে পারবেন। কারণ আমরা জানি যে যে ক্যামেরায় যত বেশি অটোফোকাস পয়েন্ট থাকবে সেই ক্যামেরা দিয়ে দ্রুত বেশি ফোকাস করা যায় এবং দ্রুত শার্প ছবি ক্লিয়ার করা যায়। তো যেহেতু আপনারা এই ক্যামেরাটাতে ফোকাস পয়েন্ট বেশি পাচ্ছেন, ডেফিনেটলি আপনারা অন্যান্য যে কোনো ক্যামেরার তুলনায় এটা দিয়ে খুব ভালো কোয়ালিটির পিকচার তুলতে পারবেন। আচ্ছা, তো এবার কথা বলবো ভিডিওগ্রাফির ফিচার নিয়ে। প্রথমেই আপনাদেরকে বলেছিলাম এই ক্যামেরাটা দিয়ে আপনারা 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আমরা সাধারণত যারা ভিডিওগ্রাফি নিয়ে কাজ করি আমরা জানি যে এই বাজেটে যেসব ক্যামেরাগুলো পাওয়া যায় সেই ক্যামেরাগুলো দিয়ে ফুল এইচডির উপরে ভিডিও রেকর্ড করা যায় না, কিন্তু 4K-তে যখন আপনি ভিডিও রেকর্ড করবেন সেটা কিন্তু এডিটের ক্ষেত্রে আপনারা খুব বেশি বেনিফিট পাবেন, কারণ 4K ফুটেজগুলো ক্রপ করে ইউজ করতে পারবেন, at the same time details অনেক বেশি পাবেন। আর যারা স্লো মোশন নিয়ে কাজ করতে চান তাদের জন্য একটা ফিচার হচ্ছে আপনারা এই ক্যামেরা দিয়ে ফুল এইচডি ভিডিও অর্থাৎ 1080p video 60 FPS record করতে পারবেন। স্পেশালি যারা একটু মিউজিক ভিডিও শ্যুট করেন বা এরকম ভিডিও শ্যুট করেন যেগুলো পরবর্তীতে স্লো মোশনে এডিট করার প্রয়োজন পড়বে, তাদের জন্য কিন্তু এই ফিচারটা এক কথায় অসাধারণ। তো ভিডিওগ্রাফির চিন্তা আপনাদের করতেই হবে না, কারণ এই ক্যামেরাটা রয়েছে আপনার ভিডিওগ্রাফির ক্ষেত্রে টোটাল ফোকাস পয়েন্ট রয়েছে 3000 সামথিং, মানে 4000 কাছাকাছি, আমি ডিটেলস দেখতেছিলাম। সো যারা মানে মুভিং সাবজেক্টের ভিডিও করতে চান, যে আপনি হেঁটে হেঁটে ভিডিও করবেন বা আপনার সাবজেক্ট মুভ করতেছে, তাদের জন্য কিন্তু এই যে ক্যামেরার ফিচারটা, মানে এই যে মুভিং সাবজেক্টের ফিচারটা, এটা কিন্তু এক কথায় অসাধারণ। সো ভিডিও যারা করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় ফটোর থেকে ভিডিওর ফিচার এই ক্যামেরাতে বেশি। ভিডিওগ্রাফি নিয়ে আপনারা খুব সন্তুষ্ট থাকতে পারবেন, এই গ্যারান্টি আমি নিজেই আপনাদেরকে দিতে পারি। এরপর আসেন এই বাজেটে যেসব ক্যামেরাগুলো রয়েছে, মানে এর কম্পিটিটর যেরকম 200D, 200D এখন মার্কেট আউট, এক কথায় পাওয়া যায় না। ক্যাননের আরেকটা পাওয়া যায়, সেটা হচ্ছে ক্যাননের M50। M50 ক্যামেরার থেকে M50 কিন্তু এর থেকে দাম বেশি, মানে প্রায় 65-60 হাজার টাকার কাছাকাছি। কিন্তু এই ক্যামেরাটা আপনারা কিনতে পারবেন কিট লেন্স সহ মাত্র 52 থেকে 55 হাজার টাকায়, অর্থাৎ তার দাম দোকান অনুযায়ী ভ্যারি করে। আপনারা মোটামুটি 55 হাজার টাকা বাজেট থাকলে এই ক্যামেরাটা কিনতে পারবেন। সো প্রথমে যেমনটা বললাম, পিকচার কোয়ালিটি কিন্তু আপনি অসাধারণ পাচ্ছেন, ভিডিও কোয়ালিটি অসাধারণ পাচ্ছেন। আমার কাছে মনে হয়েছে এই বাজেটে যেসব ক্যামেরাগুলো রয়েছে তার থেকে এটা অনেক বেশি এগিয়ে থাকবে। এছাড়া অনেক ফিচার রয়েছে যেগুলো বলতে গেলে হয়তো ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, যেগুলো আননেসেসারি, যেরকম এই ক্যামেরাটা তৈরি খুব ভালো কোয়ালিটির পলিকার্বনেট দিয়ে। এর পাশাপাশি এই ক্যামেরাটিতে মাউন্ট হিসেবে রয়েছে সনির RF Mount, অর্থাৎ RF মাউন্টের লেন্সগুলো কিন্তু অসাধারণ হয়। যেমন আপনারা জানেন যে যেসব ক্রপ সেন্সরগুলো ক্যামেরা রয়েছে, সেই সেন্সরের ক্যামেরায় যদি আপনি লেন্স ইউজ করেন, সেই ক্যামেরাগুলো, এই লেন্সগুলো কিন্তু আপনারা ফুল ফ্রেম ক্যামেরাতে ইউজ করতে পারবেন না। তো এই ক্যামেরা যেহেতু RF মাউন্টের লেন্স ইউজ করা হয়েছে, আপনারা এই RF মাউন্টের lens at the same time আপনারা ক্রপ সেন্সর ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন, আবার ফুল ফ্রেম ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। এরকম সো এই ক্যামেরার আরও অনেক ফিচার রয়েছে যেগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেগুলো আপনারা গুগল থেকে সরাসরি দেখে নিতে পারবেন। সো জাস্ট আজকের ভিডিওটা আমার করার উদ্দেশ্য ছিল এটাই, যদি কেউ 50,000 টাকা বাজেটে ক্যামেরা কিনতে চেয়ে থাকেন, আমার কাছে প্রচুর কমেন্ট আসে যে ভাই 50,000 টাকা বাজেটের ভিতরে কোন ক্যামেরাটা ভালো হবে, কারণ ক্যামেরা কিন্তু লাইফে আপনি একবারই কিনবেন, সো দেখে শুনে বুঝে তারপরে ক্যামেরা কিনতে হবে। তো আপনাদের গাইড করা আমার দায়িত্ব, সেটাই করলাম। তো যাদের 50,000 টাকা বাজেট রয়েছে, আমার কাছে মনে হয় অন্য কোনো দিকে না তাকিয়ে আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন, ক্যানন R100 মডেলটা কিন্তু মাথায় রাখবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, এবং এরকম DSLR camera related যদি আপনার মনের ভিতরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেই সংক্রান্ত একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটি ভিডিওতে।